আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে নাস্তা করতেও অনেক লেট হয়ে গেছে। তাই ঝটপট করে মেয়েকে তাড়াহুড়ো করে একটা নাস্তা রেডি করে দিলাম। যা নাস্তাটা যদিও মেয়ের খুবই পছন্দ, চিরা আম দুধ দিয়ে মাখানো, এটা খুব পছন্দ করে আমার মেয়ে। তারপরে মেয়েকে নাস্তা খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা চলে গেলাম বাজারে। আপনাদের ভাইয়া আর আমি দুজন মিলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছি। যেহেতু বাজারের পাশ সাইডেই হচ্ছে আমাদের বাসা, 2 থেকে 3 মিনিট লাগে বাজারে যেতে। তারপর এই তো বাজার নিয়ে আসলাম। কী কী বাজার নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন। এখানে ড্রাগন ফল নিয়ে আসি, আম নিয়ে আসছি, তারপর হচ্ছে নিয়ে আসছিলাম আমার খুবই পছন্দের একটা সবজি ধুন্দুল, তারপর নিয়ে আসলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর মাছের ভিতরে ছিল হচ্ছে চিংড়ি মাছ। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, ও আবদার করেছিল, তাই তার বাবা চিংড়ি মাছ নিয়ে আসলো আজকে। তারপর রান্নাবান্না সব কিছু গুছিয়ে গেছে। এই তো আমি রান্না করতে চলে আসছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, তারপরে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল করব, যার কারণে সব কিছু এখানে আমি কেটে কুটে তারপর হচ্ছে রেডি করে নিয়েছি। যেহেতু আমি রেডি করে সব কিছু রান্না করতে পছন্দ করি, যারা আমার ভিডিও দেখে তারা তো অবশ্যই জানে যে আমি সবসময় হচ্ছে গুছিয়ে গাছিয়ে রান্না করতে পছন্দ করি। আর আমার কাছে কেন জানি মনে হয় যে গুছিয়ে গাছিয়ে রান্না করলে যা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু হাতের পাশে গোছানো থাকলে কিন্তু রান্নাটা আসলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এদিকে এই তো মাছগুলো আমি ভেজে নিতেছি, তেলের ভিতরে একটু হলুদ লবণ দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলো খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যেহেতু চিংড়ি মাছটা একদম আমি ভুনাও করবো, শুকনো শুকনো ভুনা করবো, একটুও ঝোল থাকবে না। তো এই তো মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিতেছি। আর এই ফ্রাই প্যানের ভিতরেই কিন্তু, এই তেলের ভিতরেই কিন্তু আমি মাছটা ভুনা করে নেব। আর এই মাছের ভিতর তেলের ভিতরে কিন্তু মাছের যে মজগুলো সব কিছু বেরিয়ে গেছে। আর এই তেলের ভিতর মাছটা ভুনা করলে কিন্তু ভুনাটা খেতে ভীষণ মজা লাগে, আমার কাছে কিন্তু তাই মনে হয়। তারপরে মাছগুলো এই তো উঠিয়ে তারপরে এর ভিতর দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার হালকা একটু লবণ দিয়ে দেবো, তেল দিয়ে দিব, তেলটা আরেকটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন হচ্ছে এর ভিতরে আমি মশলা ইউজ করব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, অল্প পরিমাণেই দিয়েছি, শুধু জাস্ট একটু কালারের জন্য, যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করেছি। আর আমাদের ঘরে এমনিতেও মরিচটা একটু সবাই খুব কম খায়, আমিও খুব কম খাই, আপনাদের ভাইয়া আমার মেয়ে সবাই মরিচটা আমরা খুব কম খাই। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, পানিটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি, যেহেতু একদম এটাকে আমি শুকনো শুকনো করে ফেলবো, তাই অল্প পরিমাণে পানি দিয়েছি। এবার হতে যতক্ষণ এই তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার ভুনাটা। আর এ পর্যায়ে হচ্ছে আমি বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু আমার মাছ ভুনার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো এখন হচ্ছে আরেকটু ভাজা ভাজা করে নেব, তারপরই হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনাটা নামিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতে না জানি কতই মজা হবে।
তো হয়ে গেছে আমার চিংড়ি ভুনা। এখন এই তো নামিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি ধুন্দুল আর চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিতেছি। এখানে মশলাটা কষায় নিতেছি। কী কী মশলা দিয়েছি একটু বলে নেই। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মশলাটা যত ভালো কষানো যাবে ততই কিন্তু রান্নাটা মজা হয়। তারপরে কিন্তু কিছুক্ষণ কষানোর পরে আমি ছোটো ছোটো করে যে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছিলাম কিছু, হ্যাঁ, দুন্দুল দিয়ে রান্না করার জন্য কয়েকটা চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিলাম। মাছটা কষানোর পরে এই তো দুন্দুলটা দিয়ে দিয়েছি। তো দুন্দুলে কিন্তু আমি একটু পানি দিব না, খুব ভালো করে কষিয়ে নিব। এমনিতেই দুন্দুল থেকে পানি বের হয়। তো দেখতেই পাচ্ছেন আমার দুন্দুলটা কিন্তু কষানো হয়ে গেছে আর অনেকটা পানিও কিন্তু বের হয়েছে দুন্দুল থেকে। দুন্দুল আসলে এরকমই হয়, দুন্দুলের থেকে পানি বের হয়। তারপরে একটু অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দুন্দুলের তরকারিতে তেমন পানি দিতে হয় না, কারণ এটা থেকে এমনিতেই পানি বের হয়। তো এখন হতে যতক্ষণ সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার দুন্দুলের তরকারিটা। আর একটু হলেই হয়ে যাবে। আর একটু ঝোলটা নিয়ে নিব। আর এ পর্যায়ে হচ্ছে আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা তো আমার দিতেই হবে, ধনিয়া পাতা ছাড়া আমি আবার একদম বাঁচি না, কারণ ধনিয়া পাতা আমার তরকারিতে লাগবেই। আমি বাজারে গেলে সবার আগে ধনিয়া পাতা কিনি। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো হয়ে গেছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন এই যে ধুন্দুলের তরকারি আর হচ্ছে মাছ ভুনা, দুটোটা রান্না কিন্তু দেখতে যেমন মজা, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছিল। তো যাই হোক, এই তো মা মেয়ে মিলে খেতে বসে পড়েছি। আজকে আপনাদের ভাইয়া লাঞ্চে আসতে পারে নাই, তো মা মেয়ে মিলেই বসে পড়লাম আর খুব মজা করে খেলাম। দুটোটা রান্নাই কিন্তু খুব মজা হয়েছিল। তো খাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করবো, আর বাড়াবো না। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, রান্নাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।